মুক্তাগাছা জমিদার বাড়ির ঘূর্ণায়মান নাট্যমঞ্চ তৎকালীন সময়ে পূর্ব বাংলায় একমাত্র ঘূর্ণায়মান নাট্যমঞ্চ ছিল এটি। তৎকালীন সময়ে রাজা বা জমিদাররা রিফ্রেশমেন্টের জন্য এই নাট্যমঞ্চটি ব্যবহার করে থাকতো।
প্রিয় দর্শক, আমরা আছি মুক্তাগাছা জমিদার বাড়িতে। তো আবার আপনাদেরকে নতুন একটি ব্লগে স্বাগতম। আমি নাজমুল আলম। আমরা এখন ভিতরে যাব এই মুক্তাগাছা রাজবাড়িটি আপনাদেরকে দেখানোর জন্য।
মুক্তাগাছা অঞ্চলে জমিদারি প্রথা শুরু হয় 1723 সাল থেকে এবং তা 1947 সালে শেষ হয়। তৎকালীন সময়ে মুর্শিদ কুলি খায়ের কাছ থেকে শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী এই মুক্তাগাছা অঞ্চলে পত্তন নেন এবং তিনি জীবদ্দশায় যদিও এখানে আসেননি, তার মৃত্যুর পর তার চার ছেলে মুক্তাগাছা অঞ্চলে জমিদারি প্রথা শুরু করেন। আমরা সবসময় লোকমুখে শুনতাম জমিদারি প্রথা মানে হচ্ছে অত্যাচার করা, প্রজাদেরকে বিভিন্নভাবে শোষণ করা। তবে মুক্তাগাছা অঞ্চলে যে জমিদারি প্রথা চলেছিল চার ভাইয়ের মাধ্যমে, অর্থাৎ শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর যে চার ছেলে ছিল, রামরাম আচার্য, হররাম আচার্য, বিষ্ণুরাম আচার্য এবং শিবরাম আচার্য, তারা কেউই কখনো তাদের যে প্রজারা ছিল তাদেরকে অত্যাচার করছে বলে আমরা এখনো পর্যন্ত শুনতে পাইনি। তো যে কারুকার্য দেখতেছেন, দেখেন এখনো বর্তমান সময়ের যে কারুকার্য তাদেরকে হার মানায়। অনেক বছর হয়ে গেছে, কিন্তু মনে হয় কি হয়তোবা সম্প্রতি এই কাজগুলো করা হয়েছে।
প্রিয় ভিউয়ার্স, তো আমরা এখন আপনাদের দেখাবো রাজেশ্বরী মন্দির। যদি আপনারা সাথে আসেন, এদিকে হচ্ছে দেখেন একটু। তো এখানে শুধু যারা রাজারা তারাই পূজা করতো। এখানে যারা স্থানীয় তাদের বাসার মধ্যে দেখেন ওখানে যে কালীর প্রতিমা একটু দেখা যাচ্ছে এবং দুই পাশে দুটি সিংহ। এবং যদি আমরা একটু ভিতরে যাই প্রিয় দর্শক, যে এখানে দেখেন ওই একটা ছিদ্র দেখা যায়, ওখানে মূল প্রতিমাটি বসানো ছিল আমাদের জানা মতে। এখানে তারা পূজা করতো। এই যে এই ছিদ্রটি এখানে মূল প্রতিমা ছিল। তো প্রিয় দর্শক, আসলে এখানে অনেক কিছু এখন বিলীন হয়ে গেছে, আমরা আপনাদেরকে সবকিছু দেখাতে পারতেছি না। অনেক কিছু এখানে নষ্ট হয়ে গেছে আমাদের যত্নের অভাবে, অযত্নে অবহেলা করে দিয়েছে। তো আমরা যদি এখন আপনাদেরকে নিয়ে যাব ওদিকে যেখানে পাঠা এবং মহিষ বলি হতো সেই জায়গাটাতে, চলেন আমাদের সাথে। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আপনাদের দেখাবো যে এখানে পূজা করার পরে তারা এখানে বড় ধরনের মহিষ এবং হচ্ছে পাঠা বলি হতো। যদি আমরা এখানে একটু দেখাই আপনাদেরকে, দেখেন একটু। প্রিয় ভিউয়ার্স, এই যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে এখানে মহিষ এবং পাঠা বলে দেওয়া গেছিল। এবং যদি আর একটু ভিতরে আসি আমরা, এদিকে একটা দরজা এবং এখানে একটা দরজা দেখতেছেন, দুই পাশে দুটি দরজা। প্রিয় দর্শক, আমরা এখন যেখানে যাচ্ছি এটা হচ্ছে ভূপেন্দ্র রঙ্গপীঠ, যেটা পূর্ব বাংলায় একমাত্র ঘূর্ণায়মান নাট্যমঞ্চ ছিল। আপনারা যদি দেখেন, আমরা যদি দেখি এখানে অর্থাৎ তৎকালীন সময়ে রাজা বা জমিদাররা তারা একটু রিফ্রেশমেন্টের জন্য এখানে এসে তারা নাট্যমঞ্চ দেখেন, এখানে কাঠটা দেখা যাচ্ছে এখনো ঘূর্ণায়মান, এটা হয়তো বা পরবর্তীতে রিপ্লেস করা হয়েছে। ওই যে চেন দেখছেন, ওই চেন দিয়ে ঘুরিয়ে এই মঞ্চটাকে ঘোরানো হতো এবং এই জায়গাতে তারা বসে এটা উপভোগ করতো বা একটু রিফ্রেশমেন্ট করতো। এটা হচ্ছে একমাত্র ঘূর্ণায়মান নাট্যমঞ্চ এটা। এবং দেখেন এখনো অনেক উপরে চালটা দেখেন, মানে তৎকালীন সময়ে যে কারুকার্যগুলো আছে সেটা এখনো আধুনিক সময়ের যে কারুকার্যকে অনেকটা হার মানায় বলতে হবে। আমরা আধুনিকতায় অনেক ঊর্ধ্বে চলে গেছি এখন, বাট তৎকালীন সময়ের যে দেখেন এদিকে যে আমরা এই নকশাগুলো যদি দেখেন যে এখনো মনে হচ্ছে যে হয়তোবা রিসেন্টলি করা হয়েছে, কিন্তু আসলে কত বছর হয়ে গেছে।
প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, এটা হচ্ছে লোহার সিন্দুক। জমিদাররা এই লোহার সিন্দুকে তাদের স্বর্ণ অলঙ্কার বা অর্থ এখানে রাখতো। দেখতে পাচ্ছেন আমরা এখন যে দিকটা দেখতে পাচ্ছি এখানে একটি প্রতিমা ছিল তাদের ভাষ্যমতে, স্থানীয়দের ভাষ্যমতে এই প্রতিমা এখানে রেখে তারা পূজা করতো। এবং এই দিকটাতে তাদের রান্নাঘরের ব্যবস্থা ছিল। এবং এখানে রান্না করার পর তারা সামনের দিকে একটা রুম আছে, এই রুমটাতে তারা খানা খাবার খাওয়াতো এখানে বসে। তো প্রিয় ভিউয়ার্স দেখেন এখনো মনে হচ্ছে হয়তোবা নতুন, এরকম মনে হচ্ছে, যদিও সংস্কারের কাজ শুরু হয়েছিল বাট সংস্কার ওভাবে করতে পারে নাই। প্রিয় দর্শক, আমাদের যেটা মনে হয় দেখেন অনেক মানে জরাজীর্ণ হয়ে গেছে, অর্থাৎ কোনো যেটা আমরা বলবো যে সংস্কারের কোনো ব্যবস্থাই নেই। হয়তোবা আর কিছুদিন পরে এই জমিদারিদের চিহ্ন, শেষ চিহ্নটুকু জমিদারি প্রথার সেটিও থাকবে না। দেখেন ভেঙে পড়ে যাচ্ছে এবং এখান থেকে অনেক মূল্যবান অনেক কিছু মানুষ নিয়ে গেছে, অনেক কাঠ বা লোহা এরকম অনেক কিছু ছিল। এবং দোতলায় অনেক ওঠা যেত, কিন্তু এখন দোতলাগুলো ভেঙে পড়ে গেছে। তো এই বিষয়গুলো দেখলে একটা বিষয় মনে হয় যে আসলে তারাও কিন্তু যারা জমিদার ছিল তারা হয়তো ভাবতো না যে মৃত্যুবরণ করতে হবে। তারা দেখেন কত শান শৌকতের মালিক ছিল এবং কত সুন্দরভাবে তারা এই কাজগুলো করেছিল। দেখেন এখনো উপরে যে পাটাতনগুলো মনে হচ্ছে হয়তো নতুন, মানে এত টেকসই কাজ তারা করেছিল। উপরে দোতলার বিল্ডিং এর যে ইটগুলো এগুলো খসে খসে আস্তে আস্তে পড়ে যাচ্ছে এবং একদম জরাজীর্ণ, কোনো এখানে কাজ বা সংস্কার একদম হয়ই নাই, হয়তোবা আর কিছুদিন গেলেই থাকবে না। আমরা এখন যেদিকে যাচ্ছি এখানে একদম জরাজীর্ণ, একবার ইট ভেঙে পড়ে গেছে। দেখেন প্রিয় দর্শক, অর্থাৎ শেষ চিহ্নটুকু প্রায় শেষের দিকে হয়ে যাচ্ছে, হয়তোবা আর বেশ কিছুদিন পরেই এই চিহ্নটুকু আর থাকবে না একটা সময়, কোনো সংস্কারের ব্যবস্থা নেই। প্রিয় দর্শক, এখন আমরা যেখানে যাচ্ছি সেখানে একটি কুয়া দেখবেন, দেখেন কুয়াটি অবশ্য ভরে গেছে এখন। এই যেটা আমরা বলতাম মাটির পিঞ্জিরা এরকম ছিল, এই কুয়া থেকে তারা পানি ব্যবহার করতো। এবং এই যে একটি জায়গায় আমরা এখন আসছি, সুড়ঙ্গ বলা হয় এটিকে, যে ব্রহ্মপুত্র নদের সাথে এই সুড়ঙ্গটির সংযোগ ছিল, যেটি এখন একদম ভরেই গেছে, মানে চিহ্ন একটু দেখা যায়। আমরা এখন উপরে যাব নিচ থেকে, যদিও অনেকগুলো দোতলা একদম ভেঙে পড়েই গেছে, ওঠা যায় না।
একদম জরাজীর্ণ অবস্থা। তবু আমরা চেষ্টা করব উপরে গিয়ে আপনাদেরকে নিচের যে দৃশ্যগুলো আছে সেগুলো দেখার জন্য। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। দেখেন পাটাতনগুলো, এগুলো হচ্ছে দোতলা বিল্ডিং এর যে ছাদের নিচে পাটাতন, লোহা এবং কাঠ দিয়ে পাটাতন করেছিল। এটা হচ্ছে সিঁড়ি উপরে ওঠার জন্য। আমরা এখন উপরে উঠতেছি সিঁড়ি বেয়ে, একদম জরাজীর্ণ অবস্থা। দেখেন এখান থেকে কত বছর হয়ে গেছে, তবু মনে হচ্ছে কি হয়তো বা নতুন। তাহলে তখন তৎকালীন সময়ে কেমন লাগতো একটু আপনারাই নিজেরাই বুঝে নেবেন।
ভাই, আপনি কি এখানে ঘুরতে আছেন নাকি?
জি ভাই।
কেমন লাগতেছে এখন?
মোটে ভালো, জরাজীর্ণ পরিবেশ,
তার মানে অযত্ন অবহেলা ভরে আছে।
অযত্ন অবহেলায় পড়ে আছে।
প্রিয় ভিউয়ার্স, যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা জায়গা রাজবাড়ির মাঝে। অর্থাৎ এই যে লোহারগুলো দেখতেছেন, লোহার যে পিলারগুলো হচ্ছে, এটি সবগুলো এগুলো ইংল্যান্ড থেকে আনা তৎকালীন সময়ে। এবং উপরে যে ওই যে আপনার বেড়া বা ছাদ দেখতেছেন, এগুলো দুই পাশে সিমেন্ট, মাঝখানে হচ্ছে তার দেওয়া, অর্থাৎ ঠান্ডা, একদম ঠান্ডা এই জায়গাটি তৎকালীন সময়ে এগুলো করা হয়েছিল। তো প্রিয় ভিউয়ার্স, আমরা চেষ্টা করলাম রাজবাড়ি ঘুরে ঘুরে যতটুকু অংশ সেটুকু দেখানোর জন্য। তো আমার এই চ্যানেলটি থেকে সবসময় শিক্ষামূলক এবং এরকম তথ্যমূলক ভিডিও দেওয়া হয় এবং অজানা কোনো জায়গার ভিডিও দেওয়া হয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার দিবেন এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।